আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, এই যে হাতে যে ধরে রাখছেন এটা পুরুষ না মেয়ে লতা?
এটি মোদ্দা লতা, এটি পুরুষ লতা।
পুরুষ। আচ্ছা, লতা দেখছি ডাবল ডাবল বাড়াইছে, পুরুষ কি এরকম ডাবল ডাবল বাড়ায় না?
হ্যাঁ, এরকম প্রত্যেক গিরত গিরতে বাড়া, প্রত্যেক গিরত গিরতে, এই দেখেন প্রত্যেক গিরত গিরতে বাড়াইছে, প্রত্যেক গিরত গিরতে ফুল বাড়াইছে।
প্রতিটি গিরত গিরতেই ফুল বের হয়েছে।
দেখেন
আচ্ছা, এটা কি জাতের পটল? তাহলে এটা কি জাতের পটল ভাই?
হাই পিকেট বাড়ি টু, এই দেখেন পটলের সাইজটা দেখেন, সিরিজ দেখেন কি
বাড়িতে যে শি দেখেন পটলের সাইজ দেখেন। এই টাইমে মূলত অন্যান্য পটল খুবই কম ধরে, কিন্তু হাইব্রিড জাতের পটল দেখেন কি পরিমাণ ধরছে, সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। আচ্ছা ভাই, এটার চারা রোপণ করতে হয় কয় হাত পর পর?
চার হাত পর পর,
চার হাত পর পর রোপণ করতে হয়। আর এক লাইন থেকে আরেক লাইন কয় হাত ভাই?
পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত। আর এই যে মাচাটা করা আছে দেখতে পাচ্ছি যে মাচাটা, এই মাচাটা কত হাত আছে?
মাছ হাত এই পাতালি সাড়ে চার হাত আছে। আর এই খাড়া হচ্ছে, খাড়া দিবেন হচ্ছে আড়াই হাত, এই জানলার খুঁটি,
জাংলার খুঁটি আড়াই হাত, অর্থাৎ আড়াই হাত ওচা করা আছে যাতে পটল উঠাইতে খুবই সমস্যা না হয়।
সমস্যা না হয়।
আচ্ছা, পটলে মূলত কি কি সার ব্যবহার করা যায় বা করেন?
টিএসপি, পটাশ আর খোল আর দানা, বিষ দানা।
হ্যাঁ, আর খোল, দানা বিষ, এগুলো ব্যবহার করলে আশা করা যায় পটলটা খুবই ভালো হয়।
হ্যাঁ, আশা করা যায় খুবই ভালো হবে।
আর এই যে এই পটলটা লাল হয়ে গেছে, এটা কি কারণে লাল হয়ে গেছে?
এটি
এই যে পটলটা যে লাল, এই লাল ব্যবহার হয়ে গেছে কি জন্য একটু যদি বিস্তারিত দর্শককে বললেন।
এটি এই সাদা মাছি আল মারছে, এই জন্য এই সিস্টেমটা হয়ে গেছে।
হ্যাঁ,
এই জিনিসটা ওষুধ দিতে হবে।
ওষুধ দিতে হবে, তাহলে তো বিষ প্রয়োগ করলেই হবে তাই না?
হ্যাঁ, বিষ প্রয়োগ করলে এই জিনিসটা সেরে যাবে।
বিষ প্রয়োগ করলেই সেরে যাবে। আচ্ছা, আপনাদের কাছে যে আপনারা যে প্রজেক্টে ইয়ে করেন, আপনাদের কি কাছে কি চারা আছে?
চারা আছে, চারা লাগলে
হ্যাঁ, চারা যদি কৃষকের আপনার নাম্বার দেওয়া হয় তাহলে চারা দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনারা যদি চারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।